আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো বিবিটি। আমরা অনেকেই আছি পলিটেকনিক্যাল ছাত্র, যা এখন বিবিটি কি এটাই আসলে চিনি না। বিবিটি বর্তমানে ইন্ডাস্ট্রিয়ালে বেশি ইউজ করা হয় বিবিটি লাইনটা। বিবিটি একটি থ্রি ফেজ লাইন থাকে, এর ভিতরে পাঁচটি নিয়ার থাকে, চারটি নিয়ার থাকে, এর মাঝখানে চারটি নিয়ার থাকে সোজা বরাবর এভাবে চারটি নিয়ার, আর একটা থাকে এটার সাথে গ্রাউন্ডিং করা থাকে, আর্থিং করা থাকে। আমরা মূলত এখানে দেখতে পাচ্ছি যে কালোর মতো এগুলো প্রত্যেকটা ট্যাপ অফ বক্সের মাধ্যমে এগুলো লাইন দেওয়া হয়। প্রত্যেকটাই দেখবেন যে এরকম এরকম ওই যে বিবিটি দেখা যাচ্ছে। ইন্ডাস্ট্রিয়ালে বিবিটি ইউজ করলে কি হয়, লাইনটা অনেক দীর্ঘস্থায়ী হয়, অনেক দিন যাবত ইউজ করতে পারবেন। তার জন্য ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়ালে বিবিটি ব্যবহার করা হয়। বিবিটি এর ফুল ফর্ম হলো বাসবার ট্যাঙ্কিং এর ফুল ফর্ম। এখানে দেখতে পাচ্ছেন যে এরকম একটা কালো ইয়ের সাথে এখানে একটা বক্স লাগানো হয়েছে, দেখেন এখানেও বক্সটা লাগানো হয়েছে। মানে এগুলো এখান থেকে লাইন নিয়ে গেছে। এখান থেকে আপনি সিঙ্গেল ফেজ করে লাইন নিতে পারবেন এবং কি থ্রি ফেজ করে লাইন নিতে পারবেন। আপনি যেভাবে চান এটা এভাবে হবে। বর্তমানে এটা ফোর ফোরটি বা এখন আমাদের ট্রান্সফরমার একদম স্টেপ মানে দিচ্ছে আর কি চারশো পনেরো ভোল্ট করে, আর এটা টু টোয়েন্টি এখান থেকে আপনি নিতে পারবেন। আবার ইচ্ছা করলে আপনি ফোর ফোরটিও নিতে পারবেন। তো এখানে দেখা যাচ্ছে এই বক্সটি অনেকে চিনে না, এইটির নাম হলো টিওবি মানে ট্যাপ অফ বক্স, ঠিক আছে। এখানে লেখা আছে দেখেন ট্যাপ অফ বক্স, অবশ্যই লেখা আছে এখানে। তো আমি ট্যাপ অফ বক্সের ভিতরে অংশটিকে আপনাদেরকে দেখাবো। দেখেন এর ভিতরে তেমন কিছু থাকে না, সার্কিট ব্রেকার থাকে। তো সার্কিট ব্রেকার ওখান থেকে লাইন নিয়ে অন্য জায়গা ইউজ করা হয় বা লোড কানেকশন দেওয়া হয়। তো আমি এটা খুলবো, এটা একটু খুলতে একটু হার্ড বা শক্ত লাগে, চাপ দিতে হয়, চাপ না হলে খুলে না। এটা বর্তমানে দেখা যাচ্ছে এটা বেশিরভাগই প্লাস্টিকের কম থাকে, ছোটোগুলো প্লাস্টিক থাকে। এটা মিনি, এর থেকে বড় আছে, অন্য দিন বড়টি নিয়ে আলোচনা করব। আজকে মিডিয়াম সাইজের যে ট্যাপ অফ বক্স আছে এটাই আপনাদেরকে খুলে দেখাবো আর কি। এখানে চাপ দিতে হবে, দেখেন এখানে দেখেন চারটি নিয়ার আছে। প্রথমে থাকে কি, প্রথমে থাকবে সব সময় বিবিটি লাগানোর সাথে প্রথমে থাকে গ্রাউন্ডিং বা আর্থিং থাকে উপরে, তারপরে নিচের স্টেপটা থাকে আপনি নিউট্রাল। এগুলো নিউট্রালের পরে থাকে তিনটা ফেস, এগুলো তিনটা ফেস আবার মিলিয়ে মিলিয়ে করে দিতে হবে, খুব খেয়াল করে দিতে হবে। L one, L two, L three. এখানে অবশ্যই লেখা থাকবে, এখানে লেখা আছে N, L one, L two, L three.
তো দেখতেই পাচ্ছেন কেমন এটা। এখানে M C C M C C B circuit breaker use করা হয়। এমসিসিবি সার্কিট ব্রেকার হলো মিন মানে এর ফুল ফর্ম হলো miniature sorry moulded case circuit breaker. আবার এমসিবি সার্কিট ব্রেকার হলো মিনিয়েচার সার্কিট ব্রেকার। এখানে সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে। এটা অন অফ করতে পারেন। এটা যদি আপনি অফ করে দেন তাহলে পুরা লাইনটা ওদিকে যে নিচ্ছেন ওটা পুরোটা অফ হয়ে যাবে। বর্তমানে এটা আমরা অ্যাকচুলেটর নিয়ে গেছি, লিফটের যে অ্যাকচুলেটর আছে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হলো অ্যাকচুলেটর। আমরা লিফটের লাইন দেওয়া হয়েছে এখান থেকে। তো এটা আমি অন করে দিচ্ছি কারণ পুরো লিফটটি অফ হয়ে যাবে। অন অফ করা হয়ে যায় এখান থেকে। এখান থেকে আপনি অফ করে আপনার কাজগুলো করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আবার বিবিটি একটা রাইজার আছে, ওটা হলো এমডিবি কে বলা হয়। এমডি হলো এমডিবি এর ফুল ফর্ম হলো মেন ডিস্ট্রিবিউশন বোর্ড। তো এটাকে আবার সুন্দরভাবে আমরা লাগাই দেই, এটা এইভাবে দিয়ে কিন্তু এটা চাপ দিতে হয়, সুন্দরভাবে লেগে গেল। এখানে অবশ্যই একটি লাট থাকে, সেম এই যে এখানেও এই প্রত্যেকটা এইভাবে লাইন নেওয়া হয়েছে এই ফ্লেক্সিবল পাইপ দিয়ে, বা টেপ দিয়েও নিতে পারবেন, সমস্যা নাই। এটা হলো কেবল গ্যালান, কেউ অনেকে নাম চিনে না। তো আজ ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।